স্পোর্টিং ক্লাব কাপ দুই হাজার পঁচিশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এক শূন্য গোলে জয়লাভ করেছি। আর গোল করেছে একজন ব্যক্তি, তিনি হচ্ছে শফিক ভাই। এই বয়সে এসে যে সে মাঠে আসে, এর জন্য তাকে প্রথমে ধন্যবাদ জানাই। আর তার প্রতি আমার বরাবরই মানে আস্থা ছিল যে সে গোল করবে, সে গোল করেছে। আর শফিক ভাইয়ের আরেকটি গুণ, সেটি হচ্ছে যে মানে সে সুযোগ পেলে, মানে বিগ প্লেয়ারের মতো সে সুযোগ পেলে সেই সুযোগটি কাজে লাগায়। এজন্য তাকে আমার প্লেয়ার হিসেবে খুবই ভালো লাগে। সে গোল করেছে এই বয়সে সে, এই জন্য তাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
এ ভাইস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশপ্রেম স্পোর্টিং ক্লাব কর্তৃক আজকে আয়োজিত আজকে শফিক ভাই এবং আসলে আকিদুল খেলার মধ্যে আজকে যে ভাই একটা গোল করছে, অসাধারণ একটা গোল। আমাদের আসলে এই বয়সে একটা যে এত সুন্দর একটা গোল করেছে দেখার মতন, একমাত্রই গোল, একটা গোল হয়েছে ভাই করেছে।
তো একমাত্র গোল।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
ও ধন্যবাদ, ধন্যবাদ।